বলো তো বন্ধুরা, যেই পৃথিবীতে সৃষ্টিকর্তার পর আরেকজন বেশি শক্তিশালী কে? আমি যদি বলি তাহলে বলবো maa, কারণ একমাত্র মাই হয় যে সন্তানের জন্য সব দুঃখ কষ্ট সহ্য করে সন্তানকে ভালো রাখার চেষ্টা করে, সমস্ত সংসারের জ্বালা যন্ত্রণা সহ্য করেও নিজের সন্তানের দিকে চেয়েই বেঁচে থাকে। তো কি বলতো বন্ধুরা, তোমাদেরকে তো আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমার maa নেই, সেই ছোট্ট রেখেই আমার maa মারা গিয়েছিল। তো যখন আমার বড় মেয়ের জন্ম হয় তখন আমার ঠাকুমা আমাকে বলতো যে দেখিস ওই তোর maa তোর ঘরে জন্ম নিয়ে এসেছে। তো আমি ভাবতাম না উনি এমনিই বলছেন। তো কি জানো তো, আমার বড় মেয়ের বয়স মাত্র ছয় বছর, কিন্তু ও এখন থেকেই আমার মানে অনেক কষ্ট বোঝে। যখন আমি ছোট মেয়ের <clears throat> কি বলবো তোমাদের, যখন আমি প্রেগনেন্সি কনসিভ করেছি তখন থেকেই ও আমার অনেক কেয়ার করতো। মানে আমার শরীর খারাপ হলে আমাকে সেবা করতো, আমার মানে যখন পেটে ব্যথা করতো, শরীরে ব্যথা করতো, তখন আমাকে তেল মালিশ করতো, অনেকটাই কেয়ার করতো আমার। তো তখন ভাবতাম আমি যে না, ঠিকই আমার ঠাকুমা ঠিকই বলেছেন, এত ছোট বয়সেও যে আমার এই কষ্টটা বুঝে এটাই যথেষ্ট। তো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে আমার দুটো মেয়েই যেন সব সময় ভালো থাকে। তো দেখো বন্ধুরা, আমি ওকে একটু তেল দিয়ে দিচ্ছিলাম, এমনিতে তো আর যত্ন করতে পারি না, তো আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম ওর চুলে একটু তেল তেল দিয়ে দেই। আর ছোট্ট সোনাটাও অনেক দুষ্টু হয়েছে, যার জন্য ওকে নিয়েই সারাদিন আমার কেটে যায়। আর তোমরা তো জানোই ছোট্ট একটা দোকান আছে, তো সব দিকে সামলাতে হয়, কি আর করব বলো। তো আমার মেয়েটাকে আমি তেল দিয়ে দিচ্ছিলাম আর মনে মনে এটাই ভাবছিলাম যে আজ যদি আমার maa বেঁচে থাকতো তাহলে হয়তো আমাকে এভাবেই তেল টেল দিয়ে দিত, আর মার কাছে যেতে পারতাম, গিয়ে থাকতে পারতাম। তো কি আর করব বলো, সেই কপাল তো আর আমার নেই। তো যাই হোক বন্ধুরা, মার আদর হয়তো আমি পাইনি ঠিকই, কিন্তু আমার ঠাকুমা আমার জন্য যথেষ্ট কষ্ট করেছেন, যথেষ্ট আমাকে স্নেহ ভালোবাসা দিয়েছেন, এটা আমি কোনোদিনও ভুলবো না। আর এই ঠাকুমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তো জানো তো বন্ধুরা, এই ঠাকুমার জন্যেই কিন্তু আমি এখনো পর্যন্ত বেঁচে আছি, না হলে তো জানি না আমার কি যে হতো। কারণ তোমাদেরকে তো বললামই, সেই দেড় মাসের রেখেই আমার maa মারা গিয়েছিল, তখন থেকেই আমার ঠাকুমা আমাকে লালন পালন করে বড় করেছে। তাই জন্যই বলছি যে ঠাকুমার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তো অনেক মনে পড়ে ঠাকুমার কথা, কিন্তু উনি তো আর এই সংসারে নেই, চাইলেও আর ফিরে আসবেন না। তো যাই হোক বন্ধুরা, তার জন্যই আমি আমার মেয়ে দুটোকে চাই যেন আমি সব খুশি দিতে পারি, ওরা যা চায় তাই যেন আমি দিতে পারি, যা যা আমি পাইনি তো সেটারই চেষ্টা করি। জানি না কতটুকু কি করতে পারবো ওদের জন্য, তবুও চেষ্টা করে যাই সবসময় যে ওদেরকে ভালো রাখতে।
তো জানো তো বন্ধুরা, আমার দুটো মেয়ে বলে আমাকেও প্রতিনিয়ত অবহেলার চোখে দেখা হয়, তো সেটা আমি বুঝি। তো সেই জন্যেই আমি ওগুলোকে এখন আর পাত্তা দিই না, আমি সব কিছুকে এড়িয়ে চলতে শিখে গেছি। কারণ আমি জেনে গেছি যে আমার মেয়ে দুটোকে কেউ দেখবে না, কেউ খাওয়াবে না, কেউ পড়াবে না, সব কিছু তো আমাকেই করতে হবে। তাহলে লোকের এত সব দেখে চিন্তা করে সহ্য করে কী লাভ বলো? তাই জন্য আমি এখন আর ওগুলোকে পাত্তা দিই না, সব কিছু এড়িয়েই চলতে শিখে গেছি। যে যাই বলুক না কেন, আমার মেয়ে দুটোকে তো আমাকেই বড় করতে হবে। তো সব কিছুকে এড়িয়েই যেন চলতে পারি, এতটুকুই আমি ঈশ্বরের কাছে আমি শক্তি চাই সব সময়, যে ঈশ্বর আমাকে তুমি শক্তি দাও যে আমি এসব মানুষের মধ্যে দিয়ে যেন চলতে পারি, আমাকে সেই শক্তিটা তুমি দাও। আর সত্যি বলতে কি বলতো, আমি যখনই কোনো বিপদে পড়েছি আর আমি আমার ঈশ্বরকে ডেকেছি, তখনই আমি আমার ঈশ্বর ঈশ্বরের কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি। সেটা আমি বুঝতে পারি যে আমি যতই বিপদে পড়ি না কেন, আমার জন্য ঈশ্বর আছেন এই সংসারে, এই পৃথিবীতে আমার জন্য কেউ থাকুক আর না থাকুক, আমার ঈশ্বর আছে। তো তার উপরেই আমি সব কিছু ছেড়ে দিয়েছি, সেই বিচার করবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। তো তোমরা অবশ্য আমার পাশে থেকো, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলি তোমরা আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আর পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা তোমাদের সবাইকে।